কেমন লাগছে বলো বন্ধু? জয় শ্রীকৃষ্ণ। এখন বাজে 8:30। আমি স্নান করে উপরে চলে এসেছি, কারণ জিনিসপত্রগুলো রোদ্রুতে দিতে হবে। সকালবেলা যে রোদ্রুটা হয় বেলা করে কিন্তু হয় না, বেলা করে প্রায় মেঘ চলে আসে। তাই আমি রোদ্রুতে একটু দিয়ে দেবো। ভাবলাম যে নেবো না, আগে টিফিন করবো, তারপরে ভাবলাম না না, টিফিন পরে করলেও হবে, আগের কাজটা করতে হবে, নাহলে রোদ্রু চলে গেলে আর হবে না। তাই আমি ছাদে এসে জিনিসপত্রগুলো রোদ্রুতে দেওয়ার জন্য একে এক করে সব আমি মিলে দিলাম। এই যে আকাশটা কত পরিষ্কার, মানে সুন্দর একটা, যেন মনে হবে যে সারাদিনই এরকম সোনাঝরা রোদ, আর গরমে মরতে হবে। এত গরম ভাবা যায় না, কবে যে গরম যাবে তাও জানি না। কাল তো রাত্রে কারেন্ট ছিল না, কী সমস্যা যেন এমন মনে হচ্ছে কারো কিছু চুরি করেছে, আমাদের বেঁধে ফিরছে। গরমের জ্বালায় জানালা খুলে রেখেছি, হাওয়া আসবে, সেদিকে গুড নাইট কাজ করছে না, আর মশারি নেই যে বেঁধে দেবো এধার ওধার। মানে সারা রাত্রি মশার কামড় আর গরমের জল ছটকানি মা ছেলেতে সারা রাত ধরে, যেন আজকে মনে হচ্ছে আর উঠবো না। এমনিতে আজকে উঠতে প্রচুর দেরি হয়ে গেছে, এইসব কাজ আবার এইসব কাজ করা টাইম চলে যাচ্ছে। যাই নিচে গিয়ে রান্না করি। অলরেডি আমি রুটি করব বলে আটা জল দিয়ে রুটি করে নিয়েছি, কারণ আগে রুটিগুলো না করলে পরে আবার অসুবিধা হবে, সগড়ি হয়ে যাবে পুরো গ্যাসটা। তাই রুটিগুলো করে নিলাম। আর ভেড়ি আজকে রান্না করব, ভেড়ি মশলা আর মাছ তিনটে রাখা আছে পরশু দিনের, সেগুলোকে রান্না করব। এই রান্না আমার অলরেডি কথা বলতে বলতে কিন্তু আমার সাদামাটা রান্না হয়ে গেল। চলো এবারে একটা জিনিস দেখাই তোমাদের। আমি কালকে অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট দেখতে দেখতে টাইম পাস করার জন্য, আমি ওইগুলো দেখি বেশি, তো দেখতে দেখতে একটা ভালো জিনিস দেখলাম, মনে হলো এই টাকাতে এই জিনিসটা অর্ডার করাই যাক, জিনিসটা কেমন আসে দেখি। তো আমি অর্ডার করেছিলাম, কালকে অর্ডার করেছিলাম, যথারীতি মালটা কিন্তু আজকে চলে এসছে। তো দেখা যাক কেমন জিনিসটা হয়েছে, তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরাও দেখো জিনিসগুলো কেমন হয়েছে। এক কথায় আমি অফারে পেয়ে মানে এই জিনিসটা পেয়েছি। এটা আমি এখন 308 টাকা দিয়ে কিনেছি, কিন্তু জিনিসগুলো এতটাই ভালো, 308 টাকায় এতগুলো জিনিস মানে পাওয়া যায় না। পরে যখন আমি অর্ডার করে ব্যাকে এলাম, দেখলাম ওই জিনিসগুলো তখন 463 টাকা দেখাচ্ছে। মানে আমি নেওয়ার পরে রেট ওদের কি চালাকি নাকি জানি না, রেটটা বেড়ে গেল এইভাবে। দেখো এই হারটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, শাড়ির সাথে খুবই ভালো লাগবে হারটা। আর একটু ঝুল মানে লম্বাটেও আছে, আমার তো লম্বা কোনো হারই নেই, এইটা ভালো লাগবে। এই ছেলের সাথে বকছিলাম, ছেলে যাচ্ছে বিরিয়ানি খেতে, আমি এসব দেখাচ্ছি তাই আমাকে গজর গজর করছে। তাই আমি বললাম তোর যাওয়ার ইচ্ছে তুই চলে যা, তুই আমাকে এসব বলছিস কেন, এরকম করে। তো দেখো জিনিসগুলো, এই জিনিসটা কিন্তু আমার খুবই পছন্দ। এই নেকলেসটার কানের এবং স্মৃতি আর এই হারের যে নিচে বলগুলো দেওয়া আছে খুবই ভালো। আর আবার একটা দেখো, এটা একটা আলাদা ডিজাইন, তো এই দেখো, কিন্তু এদের পিছনে লেসগুলো একদম ভালো না, একদম কমা, মানে যেগুলো আমি একদম পছন্দ করি না এগুলো, মানে অন্য কিছু হয় আমাকে চেন লাগাতে হবে, নাহলে সোনা দোকান থেকে লেস কিনে এনে দিতে হবে, নাহলে কিন্তু একদম ভালো লাগছে না। দেখো কানেরগুলোও সুন্দর আর ছোটোর উপরে জিনিসটাও কিন্তু খুব।